নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের কয়েকটি ঘটনার কথা। বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি একটি ক্ষুদ্র গ্রাম। এই গ্রামে শ্রীযুক্ত রামচরণ মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী মা সারদামণি। পুরুষানুক্রমে রামচন্দ্রের উপাসক শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায়ের অত্যন্ত ধর্মনিষ্ঠ পত্নী শ্যামাসুন্দরী দেবীও ঠিক সেরকম। মা বাবার প্রসঙ্গে স্বয়ং সারদা দেবী বলেছেন, আমার বাপ মা বড় ভালো ছিলেন, বাবা বড় রাম ভক্ত ছিলেন, নৈষ্ঠিক অন্য বর্ণে দান নিতেন না, মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাজ দিয়ে যেতে ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজেই ছিলেম ছিলিম তামাক সেজে খাওয়াতেন। বাপ মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? সমাজে তখন নগরায়নের দিকে ঝোঁক। গ্রাম থেকে অর্থ উপার্জনের জন্য মানুষ নগরমুখী। রামচন্দ্র মুখোপাধ্যায়ও আর্থিক সচ্ছলতার জন্য কলকাতায় উপস্থিত হলেন। স্বামী কাজের খোঁজে শহরে গিয়াছেন, শ্যামসুন্দরী তাই বাপের বাড়ি শিহরে। জয়রামবাটির কাছেই এই শিহর। সেখানে শ্যামসুন্দরী দেবীর এক অদ্ভুত অভিজ্ঞতা হল। একদিন অসুস্থ অবস্থায় অন্যান্য গ্রাম্য বধূর মতোই পুকুরের পাড়ে শৌচে গেছেন শ্যামসুন্দরী দেবী। প্রায় সংজ্ঞাহীন অবস্থা। এমন সময় কুমোরদের পোয়ানের মাটি শুকাবার স্থান কাছে ছনছন শব্দে সচকিত হয়ে উঠলেন তিনি। তাকিয়ে দেখলেন সামনের বেলগাছ থেকে একটি শিশুকন্যা নেমে এলো এবং তার নরম কোমল দুটি হাত দিয়ে শ্যামসুন্দরীর গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। শ্যামসুন্দরী সংজ্ঞাহীন হয়ে পড়লেন। জ্ঞান ফিরলে অনুভব করলেন ওই কচি মেয়েটি যেন তার গর্ভে প্রবেশ করেছেন। এরপর আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার সারদা দেবীর জন্ম।
বাংলার তারিখ আটই পৌষ বারোশো ষাট বঙ্গাব্দ, কৃষ্ণা সপ্তমী তিথি, সময় রাত্রি দুদণ্ড নপল। দরিদ্রের সংসারে সারদা দেবীর জন্ম, কিন্তু ছোটবেলায় থেকেই তিনি দয়ার মূর্তি। আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলায় করাল দুর্ভিক্ষ দেখা দিল। দেশ জুড়ে অন্নের জন্য হাহাকার। রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র হলেও পরম দয়ালু। দুর্ভিক্ষের অন্নকষ্ট তাকে ব্যথিত করল। নিজেদের জন্য মড়ায় ভর্তি যে ধান জমিয়ে রেখেছিলেন তা দিয়ে অন্নসত্র খুললেন। চালে ডালে খিচুড়ি রাঁধতেন আর দলে দলে লোক এসে খেত। ক্ষুধার্ত মানুষের পাতে যখন গরম গরম খিচুড়ি ঢেলে দেওয়া হতো, তখন ছোট্ট সারদা তার ছোট দুটো হাত দিয়ে পাখার বাতাস করতেন খিচুড়ি ঠান্ডা হওয়ার জন্য। কেউ তাকে বলে দেয়নি, তিনি নিজে নিজেই তা করতেন। রামচন্দ্র মুখুজ্জেদের কয়েক বিঘা জমি ছিল, কিন্তু তাতে যে ধান হতো তা যথেষ্ট ছিল না। রামচন্দ্র তাই সংসার প্রতিপালনের জন্য পুরোহিতের কাজ করতেন এবং তুলোর চাষ করাতেন। শ্যামসুন্দরী দেবীর কোলের মেয়ে সারদাকে খেতে শুইয়ে তুলো তুলতেন। একটু বড় হয়ে সারদাও মাকে ওই কাজে সাহায্য করতেন। মা মেয়ে দুজনে ওই তুলো থেকে পৈতে তৈরি করতেন বিক্রির জন্য। ছোট ভাইদের দেখাশোনা করা তার আর এক কাজ ছিল। ভাইদের নিয়ে তিনি আমোদর নদে স্নান করতে যেতেন। কখনো বা গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কাটতেন। খেতে মানুষদের জন্য মুড়িও তিনি নিয়ে যেতেন। ছেলেবেলা থেকে তিনি ছিলেন শান্ত ও বুদ্ধিমতী। কাজেও খুব উৎসাহ ছিল। তাকে কখনো কোনো কাজ করতে বলতে হতো না, নিজে থেকেই সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করতেন। সঙ্গিনীদের সঙ্গে তিনি খেলাধুলা করতেন, কিন্তু খেলাতে তার সঙ্গে কারোর ঝগড়া হতো না। বরং অন্য মেয়েরা ঝগড়া করলে তিনি এসে তা মিটিয়ে দিতেন। খেলার মধ্যে তার প্রিয় খেলা ছিল কালী ও লক্ষ্মী প্রতিমা গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করা। সারদা তখন পাঁচ বছর অতিক্রম করে ছ বছরে পড়েছেন।
আর ওদিকে দক্ষিণেশ্বরে কামারপুকুরের গদাধর চট্টোপাধ্যায় ভবিষ্যতে শ্রী রামকৃষ্ণ সাধনার তোড়ে ভেসে চলেছেন। জগৎজননীর দর্শন না পেয়ে তিনি থামবেন না। অবশেষে একদিন ব্যাকুলতার বেদনায় মায়ের হাতের খড়গ তুলে নিয়ে মায়ের চরণে যখন আত্মাহুতি দিতে উদ্যত হলেন, মা তখন দেখা দিলেন। এরপর থেকেই জগৎজননী তার কাছে জীবন্ত হয়ে উঠলেন, আর তিনি মন্দিরের পাষাণ প্রতিমা নন। মায়ের ছেলে এক অপূর্ব দিব্যলীলা অভিনীত হয়ে চলল দক্ষিণেশ্বর মন্দিরে, যে খেলা জগৎ আর কখনো দেখেনি। কিন্তু সাধারণ লোকের পক্ষে সেই দিব্যলীলা বোঝা সম্ভব নয়। তাদের চোখে গদাধর পাগল বলে প্রতিপন্ন হলেন। গদাধরের মস্তিষ্ক বিকৃতির খবর কামারপুকুরেও এসে পৌঁছালো। মা চন্দ্রমণি দেবী তাকে দক্ষিণেশ্বর থেকে গ্রামে নিয়ে এলেন এবং তার ঈশ্বর পাগল মনকে সংসারমুখী করার জন্য তার বিবাহের চেষ্টা করতে লাগলেন। পাত্রীর সন্ধান খুব গোপনে চলতে লাগলো। পাছে গদাধর জানতে পেরে বেঁকে বসেন, কিন্তু যখন তিনি জানতে পারলেন তখন তিনি বিরক্ত তো হলেনই না, উপরন্তু বাড়িতে এই ধরনের বিবাহ অনুষ্ঠান হলে বাড়ির শিশুরা যেমন আনন্দ করে সেরকম আনন্দ করতে লাগলেন। কিন্তু খোঁজ খবর করেও মনোমতো পাত্রী কিছুতেই পাওয়া গেল না। সবাইকে অবাক করে দিয়ে গদাধর তখন বলে বসলেন, এদিক ওদিক খুঁজে কি হবে, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখো গে, বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা আছে। অর্থাৎ সারদা দেবী তার জন্যই নির্দিষ্ট হয়ে আছেন। ঠিক যেভাবে গাছের কোনো ফলকে কুটো বেঁধে অন্য ফলের থেকে আলাদা করে রাখা হয় দেবতাকে নৈবেদন করার জন্য। এর কয়েক বছর আগে শিশু সারদাও একদিন শ্রী রামকৃষ্ণকে পতিরূপে নির্বাচন করেছিলেন, কোনো কিছুই না বুঝে। শিহর সারদা দেবীর মামার বাড়ি। শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়ি শিহরে। গ্রামের এক ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠানে বহু লোকের মধ্যে ঘটনাচক্রে গদাধর উপস্থিত আছেন। আবার একটু দূরে কোনো এক মহিলার কোলে শিশু সারদাও বসে আছেন। গান শেষ হলে ওই মহিলা মজা করে সারদাকে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে ইচ্ছে হয় বলতো? অমনি শিশু সারদা দু হাত তুলে শ্রীরামকৃষ্ণকে দেখিয়ে দিলেন।
এইভাবেই কোনো এক দৈব প্রেরণায় এরা দুজনেই দুজনকে নির্বাচন করে নিয়েছিলেন। অবশেষে বারোশো ছেষট্টি বঙ্গাব্দের বৈশাখ মাসের শেষে চব্বিশ বছরের গদাধরের সঙ্গে ছ বছরের সারদামণির বিবাহ সম্পন্ন হইল। তখনকার দিনে প্রথা অনুযায়ী পাত্রপক্ষ কন্যাপক্ষকে পণ দিল তিনশো টাকা। পরবর্তীকালে বিবাহের প্রসঙ্গে শ্রীমা বলতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। বিয়ের পর তেরো ও চোদ্দ বছর বয়সে সারদা দেবী কামারপুকুরে গিয়ে থাকেন। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে সাধনায় মগ্ন। শ্বশুরবাড়ির সঙ্গে বিরাট হালদার পুকুর। চট্টোপাধ্যায় পরিবারসহ সমস্ত গ্রামের মানুষেরই প্রয়োজন মেটাতে ওই পুকুরের জল। এদিকে ছোট্ট সারদা নববধূ মনে মনে ভাবতেন, কি করে একা একা নাইতে যাব। চিন্তা করতে করতে দেখতে পেতেন আটটি মেয়ে কোথা থেকে যেন উপস্থিত হলেন। শ্রীমাও তাদের সঙ্গে রাস্তায় নেমে পড়তেন। মেয়েগুলির মধ্যে চারজন তার আগে, চারজন তার পিছনে পিছনে চলতেন। আর ভয় করত না তার। শ্রীমা হালদার পুকুরে স্নান করতেন, তারাও করতেন। আবার বাড়ি ফিরে আসতেন একইভাবে। শ্রীমা যতদিন কামারপুকুরে ছিলেন ততদিনই ওই রকম হতো। তিনি ভাবতেন, মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে। তিনি কিন্তু কিছুই বুঝতে পারেনি, তাদের জিজ্ঞাসাও করেনি কোনো দিন। কামারপুকুরে একাকী থাকাকালীন পড়াশোনা করার চেষ্টা করতেন মা। তিনি নিজে বলেছিলেন, কামারপুকুরের লক্ষ্মী শ্রী রামকৃষ্ণের ভাইঝি আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নের হৃদয় বই কেড়ে নিয়ে বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না। ঝিয়ারি মানুষ কি না, অর্থাৎ বাড়ির মেয়ে লক্ষ্মী দিদি, জোর করে রাখলে। আমি আবার গোপনে আরেকখানা এক আনা দিয়ে কিনে আনালুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসতো, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণদেব তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে একাটি একাটি আছি। ভবমুখুর্যদের একটি মেয়ে আসতো নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকতো। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত।
আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতুম। পরবর্তীকালে মা রামায়ণ ইত্যাদি গ্রন্থ বেশ পড়তে পারতেন, কিন্তু লিখতে বেশি পারতেন না। মার এই বিদ্যানুরাগ চিরকাল ছিল। নিবেদিতা স্কুলের উদ্বোধন করেছিলেন মা আঠারোশো আটানব্বইয়ের নভেম্বরে। বলেছিলেন, আমি আশীর্বাদ করছি যেন এই বিদ্যালয়ের উপর জগৎমাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে গড়ে ওঠে। এই স্কুলের ছাত্রীদের প্রতি মার বিশেষ স্নেহদৃষ্টি ছিল। যারা পড়াশোনা করতেন সেই সব মেয়েদের মা বিশেষ প্রশংসা করতেন, এমনকি তাদের ইংরাজি শিখতেও উৎসাহ দিতেন। ঊনবিংশ শতাব্দীর শেষে একজন অশিক্ষিতা গ্রাম্য মহিলার এমন দূরদৃষ্টি ও উদার মনোভাব সত্যি বিস্ময়কর। কামারপুকুরে ছোট্ট সারদাকে শ্রীরামকৃষ্ণ নানাভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলতে লাগলেন। তারই মুখাপেক্ষী এই কিশোরীর হৃদয় প্রথমে তিনি ভালোবাসা দিয়ে জয় করে নিলেন। তারপর নিজের অভিজ্ঞতালব্ধ জ্ঞানরাশি তাতে ঢেলে দিতে লাগলেন। আর সারদা দেবীও সশ্রদ্ধ উন্মুখ চিত্তে তা গ্রহণ করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ একদিকে যেমন নিজের ত্যাগোজ্জ্বল জীবনের আদর্শ তার সামনে তুলে ধরলেন, সঙ্গে সঙ্গে লৌকিক ব্যবহারের খুঁটিনাটিও তাকে শেখালেন। উচ্চ ধর্মজীবন লাভের জন্য কিভাবে চরিত্র গঠন করতে হয় তা যেমন শেখালেন, সঙ্গে সঙ্গে শেখালেন কিভাবে আত্মীয় স্বজনের সঙ্গে ব্যবহার করতে হয়, রাস্তায় বা গাড়িতে কিভাবে চলতে হয়, এমনকি প্রদীপের পলতেটি কিভাবে রাখতে হয় তাও। স্বামীর দেহ বুদ্ধিহীন স্বার্থশূন্য এই ভালোবাসা শ্রীমাকে বিভোর করে রেখেছিলেন। পরবর্তীকালে তিনি স্বয়ং স্ত্রী ভক্তদের বলেছেন, হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। ওই কাল থেকে সর্বদা তা অনুভব করতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর পূর্ণ থাকত তা বলে বোঝাবার নয়। শ্রীরামকৃষ্ণদেব সর্বদাই শ্রী শ্রী মাকে সংসারের অনিত্যতার কথা শোনাতেন। বলতেন, শেয়াল কুকুরের মতো কতগুলি কাচ্চা বাচ্চা বিয়ে কি হবে?
শ্রীমায়ের অনেক ছেলে মেয়ে হয়েছিল, তাদের কয়েকটি মারাও যায়। সকলে বড়দিদি বলে মা যেমন তাদের কোলে কাঁখে করেছেন, তেমনি তাদের মৃত্যুশোক তিনিও যথেষ্ট ভোগ করেছেন। তাই শ্রীরামকৃষ্ণদেব বলতেন, তোমরাও অনেক ঘাঁটাঘাঁটি হয়েছে, দেখো তো কত দুঃখ কষ্ট। হাঙ্গেমের দরকার কি, ওসব না হলে আছো ঠাকরুনটি, থাকবেও ঠাকরুনটি। একদিন সকালবেলা মা বাড়ির ভিতর ন্যাতা দিচ্ছেন, গোবর মাটি দিয়ে লেপছেন, আর শ্রীরামকৃষ্ণদেব রঙ্গরস করতে করতে শ্রীমার সঙ্গে কথা বলছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণদেব বলতে শুরু করলেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। লজ্জাশীলা মা নীরবে সব শুনছিলেন, কিন্তু সকলের মা হওয়ার জন্য যার আবির্ভাব বরাবরই ছেলের মৃত্যুর কথা, তার বেশিক্ষণ ভালো লাগতে পারে না। তিনি একবার ধীরে ধীরে বলে উঠলেন, সবগুলোই কি আর মারা যাবে? তার কথা বের হতে না হতে শ্রীরামকৃষ্ণদেব চেঁচিয়ে বলে উঠলেন, ওরে জাত সাপের ন্যাজে পা পড়েছে রে, জাত সাপের ন্যাজে পা পড়েছে। ও মা, আমি বলি সাদাসিধে ভালো মানুষ, কিছু জানে না, পেটের ভেতর সব আছে, বলে কি না সবগুলো কি আর মরা পড়বে? তিনি এমন হইচই করে উঠলেন যে মা লজ্জায় ছুটে পালিয়ে গেলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণদেব মাকে আশ্বস্ত করে বলেছিলেন, তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানোর ভার হয়ে উঠবে। রসিক চূড়ামণি শ্রীরামকৃষ্ণদেব নানা রঙ্গরসিকতায় দিনগুলি ভরিয়ে রাখতেন। এ প্রসঙ্গে শ্রীমা একটি ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে খেয়ে বললেন, ও হৃদু, এ যে রেঁধেছে এ রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এ শ্রীনাথ সেন। শ্রীনাথ সেন হাতুড়ে, লক্ষ্মীর মা হলো রামদাস বদ্যি, আর আমি হলাম শ্রীনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বলছে, তা বটে, তবে তোমার এই হাতুড়ে বদ্যি তুমি সব সময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত, ডাকলেই হয়।
রামদাসবতী তার অনেক টাকা ভিজিট, তাকে তো আর সব সময় পাওয়া যায় না, আর লোকে আগে হাতুড়েকে ডাকে, সে তোমার সব সময় বান্ধব। ঠাকুর বললেন, তা বটে, তা বটে, এসব সময় আছে। মা বলতেন, তাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবকে কখনো নিরানন্দ দেখেনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই কি আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। শ্রী শ্রী মাও ছিলেন আনন্দরূপিণী। তার আনন্দ স্নিগ্ধ স্নান্ত সকলের অন্তরকে স্পর্শ করত, অথচ কখনো চপল বা উদ্বেগ হয়ে উঠত না। মা নিজের সম্বন্ধে বলেছেন, সকাল সকলে বলে এই অশান্তি সে অশান্তি, আমি তো বাবু অশান্তি কিছুই জানলুম না। নমস্কার। শ্রী শ্রী মায়ের জীবনের কয়েক কটি ঘটনার প্রথম অংশ আজ আপনারা শুনলেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর পরবর্তী অংশ আসছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।